কথায় আছে, অতিরিক্ত কাউকেই বিশ্বাস করতে নেই, সুযোগ পেলে সবাই কিন্তু বেইমানি করে, সেটা হোক মানুষ বা পশু। জেসিকা নামে মেয়েটাই হচ্ছে তার সবচেয়ে বড় প্রমাণ যে তার নিজের হাতে যত্ন করে নিজের সন্তানের মতো একটা ডলফিন পালন করছে এবং সেই তার মৃত্যুর কারণটা সেই ডলফিনটা নিজেই হয়েছে। তো আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। চলে আসলাম আজকে আবার নতুন আর একটা ভিডিও নিয়ে। তো কয়েকদিন যাবতই কিন্তু নেট দুনিয়ায় পুরো ভাইরাল একটা ভিডিও যে ছোটোবেলা থেকেই একটা ডলফিনকে, মানে ডলফিনটা যখন ছোট ছিল তখনই জেসিকা নামে একটা মেয়ে আর কি ডলফিনটাকে এনে নিজে লালন পালন করছে নিজের সন্তানের মতো করে, ওটাকে দিয়েও খেলা দেখায়, দুজনে খুব ভালো সময় কাটাতো। কিন্তু হঠাৎ করে একদিন যে সেই ডলফিনটাই তার মৃত্যুর কারণ হবে জেসিকা কিন্তু একবারও ভাবতে পারে নাই। সে হয়তো নিজের চাইতে বেশি ওই ডলফিনটাকে বিশ্বাস করতো, কি নিজের সন্তানের মতো কিন্তু ডলফিনটাকে পালন করছে, খাওয়া দাওয়া করাইছে, গোসল থেকে শুরু করে সব কিছুই কিন্তু নিজের হাতে করাইছে। সে কিন্তু একবারও ভাবতে পারে নাই যে ডলফিনটার হাতেই তার মৃত্যুটা হবে, ডলফিনটাই হচ্ছে তার মৃত্যুর কারণ। সে হয়তো মৃত্যুর আগেও বুঝতে পারে নাই যে ডলফিনটাই তার মৃত্যুর কারণ হবে, কিন্তু যখন বুঝতে পারছে তখন হয়তো তার কিছুই করা ছিল না। আসলে এই পৃথিবীর সবচেয়ে বড় সত্যি কি জানো? সত্যিকারের ভালোবাসার মূল্য কেউই দিতে পারে না, সেটা হোক মানুষ বা পশু। তুমি যাকে পাগলের মতো ভালোবাসবে, তুমি মানে সেই পাগলের মতো ভালোবাসার প্রতিদান হিসেবে সে তোমাকে যে ভালোবাসা দেওয়া উচিত তার তিন ভাগের এক ভাগও তুমি পাবা না। তার ওই যে ভিডিও শুরুতেই বললাম, তুমি যাকে পাগলের মতো ভালোবাসো না কেন, সুযোগ পেলে সে তোমাকে আঘাত করবে, সেটা হোক মানুষ বা প্রাণী। তাই পাগলের মতো ভালো নেবে, সে ভালোবাসা একটা লিমিট থাকা দরকার। যে যে যতটা ভালোবাসবে সে ততটাই ভালোবাসা পাবে, এটাই হওয়া উচিত। যাই হোক, অনেক কিছুই বললাম, কথা বলতে বলতে কিন্তু আমি রান্নাটা করে নিচ্ছিলাম। তো প্রথমে কিন্তু আজকে আমি ডাল রান্না করছি। আর তারপরে এটা কি মাছ আসলে না, মাছটার নাম আমি বলতে পারতেছি না। এটা হচ্ছে একটা নদীর মানে সমুদ্রের মাছ। তোমরা যদি কেউ মাছটাকে চিনে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো সমুদ্রের যে কোনো মাছে কিন্তু মশলাটা একটু কম দিয়ে রান্না করতে হয়। আমি প্রথমে অনেকগুলো পেঁয়াজ দিছিলাম, পেঁয়াজটাকে তেলের মধ্যে হালকা করে ভেজে নিছি। তারপরে কিন্তু আমি এখানে সব রকমের মশলা দিয়ে দিয়েছি। মশলার মধ্যে ছিল আদা রসুন বাটা, জিরা বাটা, পেঁয়াজ বাটা, দিয়েছি পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, দিয়েছি লবণ, দুইটা এলাচ, দারচিনি, গরম মশলা, তেজপাতা দিয়ে মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি যাতে কাঁচা যে গন্ধটা থাকে ওইটা থাকে না। তারপরে কিন্তু এখানে আমি মাছটা দিয়ে দিয়েছিলাম। মাছটা যখন খুব সুন্দরভাবে ভুনানো হয়ে যাবে, এখানে আমি দুইটা আলু সুন্দর করে কেটে দিয়েছি ছোট ছোট করে। মাছটা আজকে একটু কম মানে ভাপাড়ার মতো করে রান্না করতেছিলাম, এই জন্য ভাবলাম একটু আলু দিই। ভাপাড়ার মধ্যে কিন্তু আবার আলু না দিলে জমে না, আমার কাছে তো একটুও ভালো লাগে না আলু না দিলে, আলুটা দিলে আমার কাছে বেশ মজা লাগে। আলুটা দিয়ে কিছু সময় নাড়াচাড়া করে আমি পরিমাণ মতো পানি দিয়ে কিছু সময় রান্না করে দিলেই কিন্তু আমার আজকে এই মাছটা রান্না করা হয়ে যাবে। আর যাই হোক, এই যে দেখো মাছটা কিন্তু আমার রান্না করা হয়ে গেছে। আমি এখানে কিন্তু বেশি ঝোল রাখি নাই, একবারে মাখা মাখা একটা ঝোল ছিল মাছটাতে। আর মাছটা কিন্তু খেতে বেশ মজার ছিল মাশাআল্লাহ। যাই হোক, ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে। খুদা হাফেজ।